আসসালামু আলাইকুম। আপনি দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই থেকে ভিডিও, MTC Media Facebook এবং ইউটিউব চ্যানেল থেকে আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু। আজ বরিশাল ঈদগাহ ময়দানে এক বিশাল মহাসম্মেলন সফল করার লক্ষ্যে বিভিন্ন জায়গা থেকে যাচ্ছেন শিক্ষার্থীরা। আজ দুপুর 2টা 30 মিনিটের সময় গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম শায়খে চরমোনাই, বরিশাল সদর ৫ আসনের হাতপাখা মার্কার প্রার্থী। এবং আরও উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই সহ বিভিন্ন জায়গা থেকে ওলামা একরাম। আজ তারিখ 19/11/2025 রোজ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন প্রচারের ক্ষেত্রে। চরমোনাই অগ্রহায়ণের মাহফিল আগামী 26, 27, 28, 29 নভেম্বর 2025 আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। 29 তারিখ সকালেই মোনাজাত হবে, হয়তো 9টা বা 10টার মধ্যেই মোনাজাতের মধ্যে দিয়ে চরমোনাই অগ্রহায়ণের মাহফিল শেষ হবে। আমরা সবাই অগ্রহায়ণের মাহফিলের জন্য দোয়া করবো, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ যেন মাহফিলকে হেফাজত করেন এবং আপনারা আসবেন, দাওয়াত রইল।
ভিতরে যায় না তো সব সাথে। আমি ভিডিও সামনে যাচ্ছি, বাইরে।
পূর্ব লঞ্চঘাটের প্রধান এখানে বোর্ড ছেড়ে দেবে। আপনারা যারা বরিশাল থেকে এসেছেন, দ্রুত লঞ্চ ঘাটে চলে আসেন, এখনই ওখান থেকে বোট ছেড়ে যাবে।
এটা একটু কম সামনে।
পরের দিক পাঠিয়ে দিচ্ছে না।